হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। সেটা হচ্ছে রথের উল্টো রথের পরের দিন মেলায় এসেছি, বারাসাত রথতলার মেলায়। তো সেখানে ভিডিও করেছিলাম, তো ভাবলাম পোস্ট করি। তো এই ভিডিওটা তোমরা দেখতে পারবে পরের দিন, মানে কালকে। আর হচ্ছে এই যার জন্য তোমার কি বলবো, ভাবছিলাম করবো না ভিডিওটা, তারপরে ভাবছি যে না শেয়ার করেই দিই তোমাদেরকে। আর প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, পা রাখার জায়গা পাচ্ছি না। প্রতি বছরের মতো এবছরও প্রচণ্ড ভিড় মেলা। তো তোমরা দেখতে থাকো, স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। তো দেখো এটাতে এটাতে বসে তেমন একটা আমার ভয় লাগেনি, কারণ আমি অন্য কোনো দোলনা চড়তে পারি না। এটা টয় ট্রেনের মতন, তো তেমন কোনো ভয় লাগেনি, খুবই ভালো এনজয় করলাম। আর আমরা তিনজন চড়ছি, ওর পাপা বিজি ছিল বলে আসতে পারিনি, যার জন্য মেয়েকে আমার সামলাতে হচ্ছে। তো দেখো তোমরা ভিডিওটা, মানে কি বলবো, খুবই মজা হয়েছে মেলায় যেয়ে। আর ভিড় তো হবেই, মেলা মানেই ভিড়, একটু অস্বস্তি বোধ হচ্ছিল। তো যাই হোক, চলো দেখতে থাকো।
এই এই যে দিয়েছে দিয়েছে, এই যে।
মা হাত ধরো, আমার হাত ধরো মা, আমার হাত হাত দেখো।
রাজস্থানি পাপড়ি চাটের এই স্টলে আপনাদের জানাই স্বাগত। স্বাদে গন্ধে অতুলনীয় রাজস্থানি পাপড়ি চাট, রাজস্থানি পাপড়ি চাট, এ স্বাদের ভাগ হবে না।
এসে গেছে এবার রাজস্থানি পাপড়ি চাট এসে গেছে।
ছোট বড় সকলের মনের।